আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, আজকে সব অফার দামে দিয়ে দেবো, প্রত্যেকটা ড্রেস স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইসে পেয়ে যাবেন। আমরা প্রথমে সুন্দর একটা মাস্টার্ড কালারের ড্রেস দেখাবো তসরের মধ্যে। এটা একদমই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, প্রত্যেকটা ড্রেসই আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন, মিস করবেন না, নিয়ে নেবেন। আর কাপড় বিডিতে কিন্তু প্রত্যেকটা ড্রেস অফার চলতেছে, পুরো মাস জুড়ে অফার চলবে, প্রত্যেকটা ড্রেসের সুপার ধামাকা অফার থাকবে। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ড্রেস দেখেন, একদমই তসর সিল্কের মধ্যে হবে। খুব সুন্দর করে নিখুঁত ফিনিশিংয়ে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকবে, ইনার আছে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ড্রেসের লং থাকছে ফর্টি ফোর, বডি থাকছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর দুপাট্টা পাচ্ছেন অর্গানজা মসলিনের মধ্যে, সুন্দর করে অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি নয়শো নব্বই টাকা। দুই হাজার টাকা দামের ড্রেস পাচ্ছেন নয়শো নব্বই টাকা দিয়ে। এটা কালার হবে দুইটা, এটা দেখাই দিব। খুব সুন্দর একটা ড্রেস, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। কি সুন্দর করে দেখেন লাক্সারি কাজটা করা আছে। নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটা ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে সুন্দর করে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি বারোশো নব্বই। দুই হাজার বাইশশো ড্রেস পাচ্ছেন মাত্র বারোশো নব্বই টাকা। কালার দুইটা, এটা হচ্ছে আরও একটা কালার, দেখেন কি সুন্দর জাম কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর ড্রেস, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। লাক্সারি পার্টি ওয়ার, বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। প্রাইস থাকছে অনলি অনলি কত? প্রাইস থাকছে অনলি অনলি বারোশো নব্বই টাকা। এবার একটা সুন্দর পেস্ট কালার ড্রেস দেখাই। প্রত্যেকটা ড্রেস এক্সক্লুসিভ ডিজাইন করা ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন দেখেন, নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। কি সুন্দর করে, ওয়াও, এখানে একটা ডিজাইন করা আছে চমৎকার, দেখেন কি সুন্দর করে চমৎকার ডিজাইন করা। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা। দুপাট্টার ডিজাইনটা খুবই সুন্দর, এই পাশে খুব সুন্দর করে দুপাশে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো নব্বই টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা ড্রেস দেখাবো, খুব সুন্দর, এটাও নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস একদমই সুপার ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন। দেখেন কি সুন্দর একটা কালেকশন, ব্ল্যাকের মধ্যে আছে পার্ল করা, সিকোয়েন্স, হোয়াইট কালার সাথে কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, স্লিভসে কাজ করা আছে, এক্সক্লুসিভ গর্জিয়াস। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটা ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, দুই পাশে কাটওয়ার্ক করা, সিকোয়েন্স করা। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো নব্বই টাকা। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন ভিউয়ার্স, দেখেন এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, অনেক লাক্সারি একটা কালেকশন, খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা অর্গানজা মসলিনের। এই ড্রেস দিচ্ছি মাত্র বারোশো নব্বই টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।